আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো রুই মাছের মাথা দিয়ে মাসকালাই কালাই ডাল। কালাই হচ্ছে এটা মাসকালাই। আপনারা দেখুন এই যে সাদা সাদা, খেতে অনেক মজা। এই মাসকালাইয়ের ডাল শীতের দিনে মানে রুই মাছের মাথা দিয়ে রান্না করলে কী যে স্বাদ, আপনারা মানে না খেলে বুঝবেন না। একবার হলে ঈশা কিচেনের মতো মাসকালাই দিয়ে আপনারা হচ্ছে কি করবেন, যে কোনো মাছের মাথা দিয়ে খাবেন, তবে রুই কাতল মাছের মাথা হলে আসলে মানে বেশি ভালো হয়। তো দেখুন বন্ধুরা, মাসকালাইয়ের ডাল মানে আপনারা দেখুন জুম করে দেখে নিন, এই যে সাদা সাদা, এটা দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক ভালো লাগে, মাসকালাইয়ের ডাল রান্না করলেও ভালো লাগে। অ্যাকচুয়ালি গরমের থেকে শীতের দিনেই মানুষ খায়। তো যাই হোক, আমার খুব খেতে মন গিয়েছিল, আজকে আমি রান্না করব, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারাও দেখে নিন, আর এই শীতের মৌসুমে মানে মাসকালার ডাল রান্না করে খেয়ে দেখুন। তো বন্ধুরা দেখুন, হালকা হালকা ভাজবো, একদম কিন্তু পোড়া পোড়া করে ভাজবো না, এই যে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। হ্যাঁ দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে হালকা হালকা ভেজে নিয়েছি, একদম পোড়া পোড়া অবশ্যই করবেন না, কারণ মুগ ডাল রান্না একরকম, মাসকালাই ডাল একরকম। যাই হোক বন্ধুরা, আমি এখন কি দিয়ে দেবো, পানি দিয়ে দেবো। বন্ধুরা পানি দিয়ে কি করব, আমি কিন্তু সিদ্ধ করতে দিব না, সুন্দরভাবে এখন কষলিয়ে ধুয়ে নিব। ধোয়াটা আপনাদেরকে দেখালাম না, আপনারা 2-3 বার খুব সুন্দরভাবে কষলিয়ে ধুয়ে নিয়ে আবার পানি দিয়ে সিদ্ধ করতে দেবো। আমি অবশ্যই আপনাদের দেখাবো। বন্ধুরা একটা কথা বলি, আগেকার দিনে তো মানুষ ক্ষেতের থেকে কালাই তুলে জাতাতে পিষে তারপরে রান্না করতো, ওই ক্ষেত্রে তারা ধুইতো না। হ্যাঁ, তো এখন তার আগেকার যুগ নেই, এখন ম্যাক্সিমাম খাবারে সার ফরমালিন বিভিন্ন রকম জিনিস থাকে, এজন্য ধুয়ে নেওয়াই ভালো। তাই আমি একটু এই যে গরম পানির মানে পানিও দিলাম, একটু গরমও হয়ে গেল। এখন কি করব, ডালটা খুব সুন্দরভাবে ধুয়ে নিব। হ্যাঁ দেখুন বন্ধুরা, একদম শীতের দিনের বেলা, একদম আমার রান্নাঘরে জানালা দিয়ে ভেদ করে আলো আসছে, আপনারা বুঝতেই পারছেন ডালের উপরে পানির উপরে ছায়া পড়ছে। যাই হোক বন্ধুরা, আমি এখন সুন্দর করে 4-5 বার কষলাই কষলাই ধুয়ে আবার পানি দিয়ে সিদ্ধ করতে দিলাম। বন্ধুরা দেখুন ওখানে কালো কালোগুলো আছে, এগুলো মাসকালের ডালে আসলে পুরোপুরি খোসা ছাড়ানো ওভাবে থাকে না, যতটুকু পারছি ধুয়ে নিয়েছি, আর একটু থাকলে ওটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, যে বোঝা যায় যে এটা মাসকালাই ডাল রান্না। তো বন্ধুরা আপনারা কিন্তু এই শীতের সিজনে অবশ্যই রুই মাছের মাথা হোক, কাতল মাছের মাথা হোক, অনেক পরিবারে মাথা নিয়েও ঝামেলা হয়, ঠিক আছে, একটা মাথা আমরা কাকে দিব। তো এভাবে আপনারা কি করবেন, বড় মাছের মাথা এক থলে মুগ ডাল, ছোলার ডাল বা এরকম মাসকালার ডাল দিয়ে মুড়ি ঘন্ট করে ফেলবেন, তাহলে বাড়ির সবাই খাবে, কারো মনে কোনো কষ্ট থাকবে না, মাথা সবাই খেয়েছে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আপনারা এটা সিদ্ধ হওয়া অবধি মানে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, জোহরের আজান পড়ে গেল। যাই হোক বন্ধুরা দেখুন কালার ডালটা মানে এত সুন্দর ফ্রেশ, এবারে নতুন কালাই, প্রত্যেক শীতে কিন্তু নতুন কালাই ওঠে এই টাইমে। যাই হোক দেখেই বুঝতে পারছেন, দেখুন একদম সাদা সাদা, খুব মজা। নতুন কালাই রান্না আসলে ভালো লাগে। দেখুন এর মধ্যে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কিচ্ছু দিইনি, শুধু কি করেছি ডালটা সুন্দর করে ভেজে ধুয়ে নিয়েছি। এখন এই সিদ্ধ ডালের মধ্যে কি করব, আদা দিয়ে দেবো। বন্ধুরা, আদাটা দেওয়ার জন্য মাসকালাই ডালের স্বাদটা অন্যরকম হয়ে যাবে, খেতে অদ্ভুত স্বাদ লাগবে। বিশ্বাস করুন বন্ধুরা, আমাদের বাংলাদেশের রান্নার যে স্বাদ, আসলে অ্যাকচুয়ালি আমরা স্বাভাবিকভাবে রান্না করব, স্বাভাবিক রান্নার অনেক মানে গুণ এবং অনেক স্বাদ, মানে যে খাবারের যে স্বাদ সেই খাবারের যদি সেই গন্ধটা বা সেই পুষ্টিটা আমরা না পাই তাহলে তো হয় না। সব কিছুর মধ্যে তো সব কিছু দেওয়া যাবে না। বন্ধুরা দেখুন, আমি আদা দিয়ে এখন কি করলাম, ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আবার সিদ্ধ করতে দিব, কারণ ডালের পানিটা পুরোপুরি শুকিয়ে নেবো এজন্য। হ্যাঁ বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কি করব, ডালটা নামিয়ে ফেলবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, একদম ঝরঝরা হবে, একদম খুব সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই সিদ্ধ করার ডালটা আমি নামিয়ে নেব। আর কি করব বন্ধুরা, রুই মাছের মাথাটা ভেজে নিব। আপনাদেরকে অবশ্যই দেখাবো, নাহলে তো যারা জানেন তাদের জন্য সমস্যা নেই, কিন্তু যারা জানেন না তাদের কাছে আবার কি হয়ে যাবে, মানে বোঝাটা কঠিন হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ফ্রাই প্যানে তেল তাতাতে দিয়েছি। এই যে দেখুন, আমি একটা রুই মাছের মাথা পুরাটা নিয়ে নিয়েছি বন্ধুটা। আর বন্ধুরা, এখানে একটা রুই মাছের মাথা আছে, মাছ তো আছেই, কিন্তু আমি যেটাতে রান্না করে খাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। আর নিব লেজের এই অংশটা। শুধু মাথা দিয়ে যদি ডাল রান্না করি ওই ডালটা খেতেও ভালো লাগবে, কিন্তু একটু মাছ পড়লে আরও বেশি ভালো লাগবে। এর জন্য কী করতে হবে বন্ধুরা, আমি মানে লেজটা মানে মাথার সঙ্গে সুন্দরভাবে ভেজে নিব। আপনারাও এভাবে মানে মাথার সঙ্গে একটা লেজ নিয়ে নেবেন, আর যদি লেজ না নেন লেজের ধারে যে দু এক পিস মাছ আছে ওইগুলো নিয়ে নেবেন। হ্যাঁ দেখুন, আমার মাছটা ভাজা শেষ। এখন আমি কি করব, একটা বাসন নিয়ে নেব রান্নার জন্য। এখন দেখুন, ওই মাছ ভাজার তেলটাই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো রসুন ফোড়ন। আর রসুনটা আমি একটু থেতো করে নিয়েছি। আর কি নিয়েছি, পেঁয়াজ। এই যে পেঁয়াজটাও থেতো করে নিব। আর এখানে 2-3টা কাঁচামরিচ আছে, কাঁচামরিচটা এর সঙ্গে একবারে সুন্দরভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এই রান্নাটাই কিন্তু বাটা মশলা পড়বে না। এই পেঁয়াজ থেতো, রসুন থেতো, কাঁচামরিচ। আর সিদ্ধের সময় কি দিয়েছিলাম বন্ধুরা, সিদ্ধের সময় আদা বাটা দিয়েছিলাম। তো বন্ধুরা এই যে দেখুন, এই রান্নাটা কিন্তু মানে তেমন কষ্ট না, ঠিক আছে। এখন আমি কি করব, অন্য মশলাগুলি দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। হ্যাঁ, প্রথমে বিসমিল্লাহ বলে দেখুন, এই যে ছোট্ট চা চামচের 1 চামচ, 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা আপনাদের ইচ্ছা মতন দিবেন। আর কি দিব বন্ধুরা, হলুদ। হলুদ এখানে এই যে মশলা চামচের 1 চামচ, আর মরিচের গুঁড়া এখানে একটু দিব, কালার ডাল একটু ঠান্ডা একটু কম ঝাল হলেই ভালো হয়, যে 1 চামচ পরিমাণ। আর কি দিব বন্ধুরা, আর দিয়ে দেবো যে ধনের গুঁড়া। আর এখন একটুখানি কি করব, পানি দিয়ে দিব বন্ধুরা। এই যে রসুনটা পুড়ে পড়ে যাচ্ছে, আর রসুন একটু পোড়া পোড়া হলেই ভালো লাগবে। এখন বন্ধুরা দেখুন এই ঝোলটার মধ্যে আমি দুইটা মানে একটা তেজপাতা দুই ভাগে দিব, কারণ বন্ধুরা আমি কিন্তু এটা একদম মানে তেজপাতা এই যে নর্মাল এরকম মশলা দিয়ে রান্না করব। এখানে লবঙ্গ, এলাচ, গোলমরিচ এগুলো কিন্তু কিছুই <coughs> যাবে না, কারণ মাসকালের ডালের একটা আলাদা ফ্লেভার আছে। তো ওই ফ্লেভারটাকে ধরে রাখতে চাইলে বা ওই স্বাদটাতে খেতে চাইলে আমরা এখানে কিন্তু গরম মশলার কোনো কিছু ইউজ করতে পারবো না, শুধু তেজপাতাটা। এখন দিয়ে দেবো এই যে মাছের মাথাটা। বন্ধুরা দেখুন মাছের মাথা বা মাছের মুড়ো যেটাই বলেন আপনারা, যে যে নামে বোঝেন। এই যে দেখুন, আর দিয়ে দেবো যে লেজটা। বন্ধুরা এই যে সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম। এখন এই যে মাছ, লেজের মাছ, মাথা, আর কি করব, এই যে এটা সুন্দরভাবে উল্টে পাল্টে দেবো, এই যে মানে একটু মশলাটা লাগে। হ্যাঁ বন্ধুরা দেখুন মাথাটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন দেখুন সিদ্ধ করা ডালগুলা দিব। এই যে সিদ্ধ করা ডালগুলো আমি সবটুকুই দিয়ে দিব বন্ধুরা। দেখুন কি করছি, আমি দুইভাবে ডালটা করে নিয়েছি। এই যে সিদ্ধ করার পরে কিছুটা এরকম আমান রাখছি, আর কিছুটা বন্ধুরা দেখুন এভাবে বেটে নিয়েছি। কেন নিয়েছি বন্ধুরা, এই আনাম ডালগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, একদম ভাতের মতো। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন টিপ দিলে এই দেখেন একদম গলে যাচ্ছে। কিন্তু পুরা ডাল যদি একদম মিহি হয়ে যায় তাহলে মাসকালাই ডালের যে একটা স্বাদ ওইটা বোঝা যাবে না। এই জন্য কী করবো, কিছুটা ডাল পাটা একটু আপনারা কষ্ট করে বেটে নেবেন, হ্যাঁ, তাহলে খেতেও ভালো লাগবে, একদম ভিতরে ঝোলটাও ঘন ঘন থাকবে। অনেকে আটা এটা সেটা ইউজ করে, দরকার নাই, ডালটা দিয়েই পুরা রান্না করবেন, কারণ মাসকালাই ডালে অন্য কিছু করলে মাসকালাই ডালের স্বাদটা থাকে না। তো বন্ধুরা এখন কি করব, কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। এই যে পানিটা দিয়ে এখন কি করব বন্ধুরা, ধীরে ধীরে নাড়াচাড়া করব। ধীরে ধীরে মাছের মাথা যতটুকু ভাঙলে ভাঙবে, না ভাঙলে না ভাঙবে, সেইভাবেই নাড়াচাড়া করতে হবে, ঠিক আছে বন্ধুরা। আমি পানি আর একটু দিব। এই যে ডালটা সুন্দরভাবে বাটা ডালটাও মিশিয়ে দিবেন। এই যে ধীরে ধীরে এই যে পানির সঙ্গে মিশে যাবে, আস্তে আস্তে ঝোলটা ঘন হয়ে যাবে, ফুটে আসবে। ফুটে আসার পরে কি দিব আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা যে কোনো রান্নার স্বাদ হচ্ছে কি সেই খাবারটা। তো মাসকালাই ডালের মধ্যে আমরা যদি গরম মশলার ফ্লেভার দেই বা অন্য কিছু মিশাই তাহলে কি হবে, মাসকালাই ডালের গন্ধটা সঠিকভাবে আমরা পাবো না। এই যে বন্ধুরা এখন মাথাটা আবার উল্টিয়ে দিব। এই যে উল্টাপাল্টা করতে করতেই মাথা সুন্দরভাবে মাছ ভেঙে ভেঙে যাবে আর ডালটা খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা আমি আর একটু পানি দিব, আপনারা দিলেও দিতে পারেন নাও পারেন। হ্যাঁ বন্ধুরা দেখুন ডালটা নাড়াচাড়া করতে করতে এই যে মাছের মাথাগুলো ধীরে ধীরে এই যে ভেঙে ভেঙে গেছে, এইভাবেই ভালো লাগবে বন্ধুরা।
এখন তো মানে শীতকাল, একটু গ্যাস কম থাকে, তো রান্নাটা একটু সময় লাগছে। তো যাই হোক, তবু তো ফোটাতে হবে। তো ভালোভাবেই ঝোলটা ফুটে উঠছে। তো এখন কি করব বন্ধুরা, শীতের মৌসুমে আমরা এখন কি করব, একটু ধনে পাতা ছড়িয়ে ছিটিয়ে দিব। বন্ধুরা, এই ধনে পাতা দেওয়ার জন্য কিন্তু এই মানে কালাইয়ের মাসকালাই ডাল রান্নাটা খেতে অসম্ভব ভালো লাগবে। তো আমি 2-3 মিনিট ফুটাবো, ফুটানোর পরে আপনাদেরকে কিছুটা বেড়ে দেখাবো। আপনারা এভাবে রান্না করে একবার হলেও ঈশা কিচেনের মতো করে খেয়ে নেবেন। হ্যাঁ, ওয়াও বন্ধুরা, দেখুন কি চমৎকার মাসকালাই ডাল রান্না হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু ধনে পাতা দিয়েছি, শীতকাল তো ধনে পাতা দিলে অনেক খেতে ভালো লাগে। তো বন্ধুরা, ডাল সিদ্ধের মধ্যে অবশ্যই একটু আদা দিয়ে নেবেন আর কাটা মশলা মানে থেতো করে নেবেন, পেঁয়াজ রসুন থেতো করা নিয়ে এভাবে রান্না করে আপনারা ভাত দিয়েও খাইতে পারেন। আবার বিকালের মানে ওই যে হালিম মিক্স আমরা যেমন খাই, ওটা তো মাংসের, এটা মাছের। ইচ্ছা করলে বিকালে একটু লেবু কাঁচামরিচ এগুলো দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে আপনারা বিকালে না খাবার হিসাবেও খেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।